হ্যালো গাইস, আজ আমরা কথা বলবো কিভাবে একটি কম্প্রেসার ভালো আছে কিনা খারাপ আছে আমরা বের করতে পারি। তো এখানে যে তিনটি কম্প্রেসার দেখতে পাচ্ছেন, তো তিনটি কম্প্রেসারই কিন্তু একই মডেলের কম্প্রেসার। তো এখানে একটি কম্প্রেসার ভালো আছে আর এছাড়াও দুটো কম্প্রেসার খারাপ আছে। তো এটা আমি কিভাবে বুঝতে পেরেছি বা আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে কিভাবে আপনারা এগুলো চেক করবেন। তো একটি কম্প্রেসার ভালো আছে কিনা খারাপ আছে, তো সে এগুলো চেক করার জন্য আপনাদের লাগবে একটি মাল্টিমিটার অথবা অ্যাভোমিটার। মেন কথা কন্টিনিউটি মোড থাকতে হবে। তো এগুলো মোড থাকলেই আপনারা কিন্তু চেক করতে পারবেন আপনাদের কম্প্রেসারের কয়েলটি। আর এছাড়াও যদি আপনাদের কয়েলটি ভালো থাকে তাহলে কিন্তু অনেক সময় আপনাদের মেকানিক্যাল ফাংশনের যে পিস্টন বা রোটারগুলো থাকে সেগুলো কিন্তু আটকে যেতে পারে। সেগুলো আটকে গেলে তাও কিন্তু কম্প্রেসার চলবে না। তো আপনাদেরকে দেখাবে যে মিটারে, এই মিটারে দেখাবে কন্টিনিউটি। আমি আপনাদেরকে বলে দেবো কোন সাইডে কোন তো কন্টিনিউটি নিবে, কোন সে সরি স্টারিং রানিং কমনে কীভাবে আমরা স্টারিং রানিং কমন এগুলো বের করতে পারি সেটাও দেখাবো। তো এগুলো যদি আপনি বের করতে পারেন তাহলে আপনারা কম্প্রেসার ভালো খারাপ নিজেরাই আইডেন্টিফাই করতে পারবেন। তো আসুন কথা না বাড়িয়ে আমরা চেক করতে থাকি। তো বন্ধুরা, আমার যে ডিজিটাল মিটারটি আছে সেটির ওহমস মোডে কাজ করে না, যার কারণে আমি আপনাদের জন্য একটি অ্যাভোমিটার নিয়ে আসছি। তো আপনারা আপনাদের যদি ডিজিটাল মিটার থাকে সেক্ষেত্রে আরও সুবিধা হয় একদম পয়েন্টগুলো বুঝতে। তো যেহেতু আমার কাছে ডিজিটাল মিটার নেই সেক্ষেত্রে আমি ওহমসের এক্স ওয়ানে সেট করে দিচ্ছি। তো আমি এক্স ওয়ানে সেট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু এক্স ওয়ানে সেট করেছি। তো এখানে কিন্তু এক্স টেনে সেট করা যাবে না, এক্স ওয়ানে সেট করতে হবে। আর যদি আপনাদের ক্লিপর মিটার থাকে শুধু এই কন্টিনিউটি মোডে রাখলেই হবে। তো এখানে আমার যে অ্যাভোমিটারটি আছে সেই অ্যাভোমিটারের যে দুটো টার্মিনাল আছে, একটি আমরা নিচের পিনে ধরবো, সরি উপরের পিনে ধরবো, আর হলো এই এক সাইডের দুই সাইডের যে কোনো এক সাইডের পিনে ধরবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে দুটো টার্মিনালে ধরে নিয়েছি। তো এখন আমাদের এখানে কন্টিনিউটি কত দেখাচ্ছে দেখুন, পাঁচের থেকে দুই কাটা উপরে সাত, ঠিক আছে, সাত পর্যন্ত দেখাচ্ছে। তো এই হচ্ছে আমাদের কাটাটি সাত দেখাচ্ছে। তাহলে এখানে আমরা সাত পেলাম। তাহলে আমরা উপরের কাটা আর হচ্ছে এই আমাদের ডাইন সাইডের কাটাটিতে সাত পেয়েছি। আর এখন উপরের কাটার সাথে আমরা নিচের কাটাতে ধরবো। তো দেখুন ধরি, যেহেতু আমি একা হাতে ভিডিও করতেছি সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, তো আমি ধরে নিয়েছি। তো এখন দেখুন আমাদের যে কাঁটাটি আছে এখন দেখুন কত পায়। তো এখানে দেখাচ্ছে প্রায় নয়ের কাছাকাছি। তো এখানে কিন্তু প্রায় নয়ের কাছাকাছি পাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানকার কাঁটাটা কিন্তু প্রায় নয়ের কাছাকাছি আছে। তার মানে আমরা এক সাইডে পেয়েছি সাত আর অপোজিট সাইডে পেয়েছি নয়। তো আমরা ডাইন সাইডে পেয়েছি হচ্ছে সাত এবং কি বাম সাইডে পেয়েছি হচ্ছে নয় উপরে কাটার সাথে। তো এখন আমাদের নিচের দুটো কাটা মাপতে হবে। এই ভিডিওটি থেকে আপনারা রানিং, কমন, স্টার্টিং তিনটা বিষয় বের করতে পারবেন। তো এখানে যেরকম কোনো ডায়াগ্রাম দেওয়া নেই, তো এখান থেকে এই সিঙ্গেল ফেসের ক্ষেত্রে আপনারা রানিং, কমন, স্টার্টিং কিভাবে বের করবেন সেটাই আজ আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি আপনিও পারবেন রানিং, কমন, স্টার্টিং বের করতে। যখন আপনারা রানিং, কমন, স্টার্টিং বের করা শিখে যাবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে একটি কম্প্রেসার ভালো আছে কিনা খারাপ। তো এখন আমরা এই উপর থেকে ডাইন পাশে পেয়েছি সাত আর উপর থেকে বাম পাশে পেয়েছি নয়। তো এখন আমাদের চেক করতে হবে নিচে থেকে এই সাইড, এই সাইড থেকে এই সাইড, ঠিক আছে। তো বাম সাইড আর ডাইন সাইড চেক করব। তো এখন হচ্ছে আমি বাম সাইড ডাইন সাইড ধরলাম, ধরার পরে দেখা যায় যে এখানে কিন্তু প্রায় দশেরও উপরে আছে, পাক্কা দশ আছে, ঠিক আছে। তো এক সাইডে পেয়েছি নয়, এক সাইডে পেয়েছি সাত, এক সাইডে পেয়েছি দশ। তো বন্ধুগণ একটু বোঝার চেষ্টা করুন, যখন আমরা জানি কমনে সবচেয়ে কম থাকে, যেহেতু আমরা নিচের দুটো টার্মিনালে সবচেয়ে বেশি পেয়েছি, তার মানে আমরা বুঝতেই পারতেছি যে উপরে টার্মিনালটি হবে কমন। সবচেয়ে নিচে টার্মিনাল, যে দুটো টার্মিনাল সবচেয়ে বেশি কন্টিনিউটি দেখাবে তার অপোজিট টার্মিনালটি সবসময় কমন হবে। যেরকম আমি এই নিচের দুটো টার্মিনালে পেয়েছি দশ, তার মানে বোঝাই যাচ্ছে যে এই টার্মিনালটি কমন। কমন সাইডটি সবসময় কম থাকবে। যে কোনো মোটর বা ফ্যান বা সাবমার্সিবল মোটর হোক না কেন, কমন টার্মিনালে কন্টিনিউটি সবচেয়ে কম দেখাবে। যে টার্মিনালটি সবচেয়ে কম দেখাবে সেটি কমন হবে। তো যেহেতু আমি ডাইন সাইড এবং কি বাম সাইড দুটো সাইডেই চেক করলাম, এই দুটো সাইডে হচ্ছে দশ, আর অপোজিট সাইডে এই সাইডে দিয়েছি এই সাইড আর হলো এই সাইড দেখলাম কত দেখছেন সাত, এই সাইড উপর সাইড আর হলো ডাইন সাইড দেখছেন সাত, অপর সাইড বাম সাইড দেখছেন নয় বা আট, আটের কাছাকাছি আর কি ছিল, আট ছিল আর কি, আট, ঠিক আছে। তো তার মানে এই দুটো সাইড, এই দুটো সাইড, এই দুটো সাইডের সাইডে এই দুটো সাইড কম কন্টিনিউটি দেখিয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে আমার এই সাইডটি কমন। আর যে সাইডটি কমন থেকে আরেকটু কম থাকবে কন্টিনিউটি, যেরকম এই সাইড কমন থেকে ডাইন সাইডে আমাদের কন্টিনিউটি দেখাইছিল সাত, তার মানে কন্টিনিউটি যে সাইডে আর কি সাত ছিল ওই সাইডটি ছিল আমাদের রানিং। তো কমন থেকে যে কন্টিনিউটি একটু কম থাকবে সেটা হয় রানিং, আর সবচেয়ে বেশি যেটা দেখাবে সেটা হবে স্টার্টিং। যেরকম কমন থেকে আমাদের এই সাইডে কিন্তু দেখাইছিল আমাদের আটের কাছাকাছি, ঠিক আছে, বা সরি নয়ের কাছাকাছি। তো আমি আবার ধরি, আমি ভুলে গিয়েছি মূলত। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্রায় আট, আট দেখাচ্ছে। তো আট যদি আটটা আট কন্টিনিউটি হয় তার মানে এটা স্টার্টিং। কমন থেকে মূলত কমন থেকে যেটা একটু বেশি হবে, কমন থেকে যেটা একটু বেশি হবে সেটা হবে রানিং। এছাড়া রানিং থেকে যেটা আরও বেশি হবে সেটা হবে স্টার্টিং। সেরকম কমন থেকে এই সাইডে ছিল আমাদের নয়, আর কমন থেকে এই সাইডে ছিল আমাদের পাঁচ। তাইলে এই সাইডটি হবে হলো আমাদের, এটা কমন, এটা স্টার্টিং, সরি রানিং, আর এটা হলো স্টার্টিং। তো গাইস, তো এখানে আমরা দেখতেই পারলাম যে উপরটা ছিল কমন, এই সাইডটা হচ্ছে আমাদের রানিং, আর এই সাইডটা হচ্ছে স্টার্টিং। তো এটা আমরা কীভাবে বুঝতে পারলাম, সেটি হচ্ছে আমরা নিচের যে দুটো টার্মিনাল মাপছি সেটা কিন্তু আমরা কন্টিনিউটি পেয়েছি দশ, আর উপর থেকে কমন থেকে নিচে যেটা মাপছি এটার পেয়েছি হচ্ছে পাঁচ, আর কমন থেকে বাম পাশে যে টার্মিনালটি আছে এটার যে মাপলাম এটার কিন্তু কোয়ান্টিটি পেয়েছি আমরা কত আট। তাহলে যেটা সবচেয়ে কম থাকবে সেটা হবে কমন, তার কমের চাইতে একটু যেটা বেশি থাকবে সেটা হবে রানিং, আর রানিংয়ের চাইতে তার চাইতে বেশি যেটা থাকবে সেটা হবে স্টার্টিং। তো আপনারা বুঝতেই পেরেছেন রানিং কমন স্টার্টিং কীভাবে বের করতে হয়। তো ইতিমধ্যে আপনারা দেখতেও পারলেন যে এটা কিন্তু রানিং কমন স্টার্টিং বের করেছি। আমাদের যে ইটি আছে, মিটারটি আছে, সেটা কিন্তু কয়েল শো করেছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের এই কম্প্রেসারের কয়েলটি ভালো আছে। কিন্তু আমি এটি লাইন দিয়ে চেক করেছিলাম, এটার কিন্তু কম্প্রেসারের পিস্টন সাইড খারাপ আছে। এই দুটো কম্প্রেসারের কিন্তু পিস্টন সাইড খারাপ আছে, বাট কয়েল ভালো আছে। তো এটি আমি কানেকশন করে দেখাচ্ছি, একবার প্র্যাকটিক্যাল কানেকশনটা আমি করে রেখেছি, একটু আগে আমি চেকও করাইছি। তো আমি আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি কানেকশনটি একটু খুলে। তো এটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এটার কানেকশন। তো কানেকশন এইগুলো যেহেতু তিনোটাই সেম মডেলের কম্প্রেসার, তো এখানে দেখুন উপরে যেরকম আমি এটা বুঝাইলাম যে এটা যেরকম ডায়াগ্রামটি দেওয়া আছে, এটার কিন্তু ডায়াগ্রামটি নষ্ট হয়ে গিয়েছিলো, হারিয়ে গিয়েছিলো, যার কারণে যেহেতু ডায়াগ্রাম না থাকে সেক্ষেত্রে আপনারা কীভাবে বের করবেন সেটা এই কারণে আর কি আমি আপনাদের ওহমস মিটার দিয়ে বুঝিয়ে দিলাম। তো এখন এটার কানেকশন এই যে উপরে কিন্তু আমরা কমনে কিন্তু ফেস কানেকশন করে দিয়েছি, আর হচ্ছে এখানে স্টার্টিং সাদা তার দিয়ে লাগিয়েছি এবং কি রানিং লাল তার দিয়ে, সরি রানিংটা হচ্ছে সাদা তার দিয়ে লাগিয়েছি, আর হলো স্টার্টিংটা আমাদের লাল তার দিয়ে লাগানো হয়েছে। আর স্টার্টিং সবসময় এই যে লেখাটি থাকে, ক্যাপাসিটার লেখা থাকে যে সাইডে, এই লেখার শুরুর সাইডে মূলত আমাদের স্টার্টিং লাইন থাকে, আর রানিং লাইনটি থাকে হচ্ছে লেখার শেষ প্রান্তের বেশিরভাগ সময় থাকে। আর এছাড়াও আপনারা যে কম্প্রেসার যে ক্যাপাসিটারগুলো কিনবেন সেই ক্যাপাসিটারের এখানে কিন্তু আর এবং কি এস দিয়ে এটা কিন্তু নিচে মার্কিং করা থাকে। তো এগুলো যেহেতু কোম্পানি থেকে অরিজিনাল আসছে বা কম্প্রেসার সাথে দিয়েছে, যার কারণে কিন্তু এটার মার্কিং করা নেই, তবে লেখা দেখে আমরা আর কি অনুভব করতে পারি, বেশিরভাগ ক্ষেত্রেই এটাই হয়। তো এখন আমি এই কম্প্রেসারটি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি এবং কি চালানোর পরে দেখাবো যে এটার তেলের যে পরিস্থিতি, কী পরিমাণ তেল বের হচ্ছে। তো আসুন আমরা চালিয়ে দেখাই, তো এবং কি স্পার্ক করে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের যে কম্প্রেসারটি আছে কম্প্রেসার চলতেছে। তো আমরা কানেকশনটি করেছি, তো করার পর দেখতে পাচ্ছেন এখন ইতিমধ্যে আমাদের কম্প্রেসারটি চলতেছে। কম্প্রেসারটি আমরা লাইন দিয়েছি। তো এখানে অ্যাম্পিয়ার নিচ্ছে three point seven three point seven four three point seven four এটার অ্যাম্পিয়ার নিয়েছে। আর এখন এটা স্পার্ক করতেছি যাতে করে যে তেলটি আছে সে তেলটি বের হয়ে যায়। যেহেতু আমরা এটা একটা ভ্যাকুয়াম কম্প্রেসার বানাবো, ভ্যাকুয়াম কম্প্রেসারের কারণে আমরা আগে পাম্পিংয়ের ভিতরে তেলগুলো বের করে নিচ্ছি। তো বেশ অনেকটা তেল কিন্তু বের হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু অনেকক্ষণ ধরে স্পার্কিং করতেছি। তো এখন হচ্ছে আমাদের এখানে নন হিটার বাল্ব লাগাতে হবে, আর এখানে একটি নন হিটার বাল্ব অফ করে দেবে, কার্ড অফ করে দে। তো সম্মানিত ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমাদের কম্প্রেসারটি কিন্তু ইতিমধ্যে সুন্দর মতো চললো। এখন আপাতত আমাদের এই কম্প্রেসারটি সম্পূর্ণ ওকে আছে। আর এই দুটো কম্প্রেসার কিন্তু আপাতত খারাপ হয়ে গিয়েছে, তো এটির কয়েলে মেবি মেকানিক্যাল ফাংশনের সমস্যা হয়েছে। তো এখন হচ্ছে আমাদের এই কম্প্রেসার দুটো বাদ দিয়ে এই কম্প্রেসারটি এখন নন হিটার বাল্ব লাগাবো। নন হিটার বাল্ব লাগিয়ে এটাকে ভ্যাকুয়াম কম্প্রেসার তৈরি করব। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।